So hello friends, good afternoon. এখন সময় ঠিক দুপুর দুটো মতন। সো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো আজকে হচ্ছে পয়লা বৈশাখ, তো প্রত্যেককে জানাই শুভ নববর্ষ। প্রত্যেকেই চোদ্দোশো বত্রিশ সালটা খুব ভালো করে কাটাও। আর আমাদের বাড়িতেও, আমাদের দোকানেও পুজো হয়, যেটা অক্ষয় তৃতীয়াতে হয়, যেটা হয়তো আমি কিছু আগের বছর শেয়ার করেছি নাকি তার আগের বছর শেয়ার করেছিলাম, অবশ্যই এই বছরও শেয়ার করব। আর আজকের দিনটা আমার শুরু হয়েছে একদম নর্মালভাবে, গেছিলাম পড়াতে সকালবেলা, তো তারপরে এসে জাস্ট সকালবেলাটা পড়ে টড়ে পড়াশোনা করে নিলাম। দেন তারপরে এখন সকাল দুপুরের লাঞ্চটা মানে খাবার দাবার করে নেবো। তো বেসিক্যালি আজকে কিছু নেই, একবারে দিনটা নর্মালভাবে কাটাচ্ছি। আর সন্ধ্যেবেলার দিকে যাবো, আমাদের এখানে অনেক দোকানে আমাদের হালখাতা রয়েছে। তো চলো তোমাদের মোটামুটি ভিডিও শেয়ার করবো। তো একটু পরে আমি একটা দোকানের দিকে যাবো, গিয়ে তোমাদের দেখাবো দোকানে কী আছে। তো চলো, চলে এসেছি আমি দোকানের দিকে। তো চলে এসেছি দোকানে, আর দোকানের এখন সব ফাঁকা হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কি আছে, সো এই যে দেখতে পাচ্ছ এগুলো কি, এগুলো হচ্ছে গণেশ লক্ষ্মী। তো তোমাদের কালকে যখন দেখিয়েছিলাম যে এইগুলো রয়েছে, এগুলো কিছু বিক্রি হয়নি, সব পড়ে রয়েছে, তার জন্য এগুলোকে আবার রেখে দেওয়া হলো। আবার পরে কি আছে, অক্ষয় তিথি আছে, তখন যদি একটু বিক্রি হয়, তার জন্য এগুলো প্যাক করে রেখে দেওয়া হয়েছে। আর দোকানে পুরো এখন ফাঁকা রয়েছে, কিছু নেই। এদিকে কটা কার্তিক ঠাকুর আছে। এ আজকেও বিক্রি হচ্ছে ঘট, মানে আজকেই নেই। আর ওই যে এখানে দেখতে পাচ্ছ দুটো গোপাল রয়েছে, ওইখানে দুটো গোপাল রয়েছে, আর সামনে এই ঘর টট দেওয়া রয়েছে। আর এইখানটাতে কিছু মুখ তুলছে, এই মুখগুলো দিয়ে কি ঠাকুর হবে তোমরা দুদিন পরই জানতে পারবে। এই যে কাঠামোটা হয়ে গেছে, পুরো ফাঁকা রয়েছে। আর তোমরা দুদিন পর দেখতে পারবে যে এইগুলো দিয়ে, এই মুখগুলো দিয়ে কি ঠাকুর হবে। আর বৈশাখ মাসে, বৈশাখ মাসে সেরকম কিছু পুজো নেই। হ্যাঁ, বৈশাখ মাসে কিছু পুজো আছে সেরকম? বৈশাখ মাস জ্যৈষ্ঠ মাসে সেরকম কোনো ঠাকুরের পুজো নেই। হ্যাঁ, জ্যৈষ্ঠ মাসে লোকনাথ পুজো আছে। আর মোটামুটি চেষ্টা করো তোমাদের যতদূর পারার ভিডিও শেয়ার করার। তোমাদের অনেকে কমেন্ট করেছে, আমি দেখিয়েছিলাম ভিডিওতে, এই যে থালা, এই থালাগুলো যারা নিতে চাও অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করতে পারো। এই থালার সঙ্গে কাঁসার বাটি রয়েছে, দেখো এই দেখো পুরো কাঁসার বাটি রয়েছে, আর সাথে গ্লাসও বিভিন্ন রকমের রয়েছে। এটা এক রকমের গ্লাস রয়েছে, আর এই যে এইখানে এক রকমের গ্লাস রয়েছে।
বুঝতে পারছো? আর এই যে এখানেও অনেক রকমের বাটি রয়েছে, তো অনেক রকম রয়েছে। যারা এগুলো নিয়ে আর্ট করো, মানে এগুলো দিয়ে ছবি আঁকো, স্যার যারা অনেক বিয়ে, তারপর অন্নপ্রাশন, এসব জায়গাতে যারা ছবি টবি আঁক মানে নাও, তারা অবশ্যই যদি নিতে চাও আমাকে বলতে পারো। আর এই যে এখানে রয়েছে লক্ষ্মীর ঘট, যারা চেনো আর যারা চেনো না অবশ্যই যেন টাকা পয়সা জমানো হয়। এগুলো সব আমাদের হাতেরই তৈরি। আর ওই দেখতে পাচ্ছ এগুলো সব হচ্ছে আগে, মানে এবছরে সব লক্ষ্মী বিক্রি হয়নি, বিশ্বকর্মা রয়েছে, কার্তিক রয়েছে, সব বিক্রি হয়নি, সেগুলো আমাদের প্যাক করে রাখতে হয়েছে। আর অনেকে মনে করেন যে যেগুলো বিক্রি হয় না সেগুলো কি করি, তো সেগুলো সব প্যাক করে রেখে দেওয়া হয় পরের বছরের জন্য, যদি কিছু খারাপ হয়ে যায় আবার রংটা রিপেয়ার করে দেওয়া হয়, কারণ এগুলো তো নষ্ট করা যাবে না একবার খাটনি করে তৈরি করা। তো এইভাবেই চলে যায়, প্রত্যেক বছর এইভাবেই চলে। আর অনেক ঠাকুরও রয়ে যায়, সেইগুলো তোমাদের দেখাবো, সেগুলো ওইভাবে চালিয়ে দেওয়া হয়। আর ঠাকুরের ক্ষেত্রে স্পেশালি একটু কম দামে, খুব কমে দিয়ে দেওয়া হয়, কারণ ঠাকুরটা তো অনেকটা জায়গা লেগে যাবে, তো ছোটোখাটো ঠাকুরগুলো এভাবেই রয়ে যায়। এর দিকে যাওয়া যাক, আর এরপরে কি ঠাকুর হবে তোমাদের অবশ্যই দেখাবো। তো এখন ঠিক সন্ধ্যে সাতটার মতন বাজে, তো আমি এখন আপাতত রেডি হয়ে গেছি। এখন যাব প্রত্যেকটা দোকানে, যে যে দোকানগুলোতে আমাদের হালখাতা রয়েছে। তো চলো যাওয়া যাক দোকানের দিকে। দোকানে গিয়ে আমি জানি না কতটা ভিডিও করতে পারবো, বা চেষ্টা করবো। তো চলো, এই দেখতে পাচ্ছ ব্লগিং। তো চলো আপাতত দোকানে যাই। আর দুপুরবেলা একটুখানি ঘুম টুম দিয়ে নিয়েছিলাম, ঘুম থেকে উঠে সেরকম কিছু করিনি। আর চলো এখন দোকানের দিকে যাওয়া যাক, দোকানে হালখাতা করি। আর তোমরা তো অবশ্যই কমেন্ট করো কাদের কাদের আজকে দুটো তিনটে চারটে পাঁচটা, আমাদের তো আজকে ছটা রয়েছে। তো চলো যাওয়া যাক। সো এই জাস্ট আমি দোকান থেকে চলে এলাম, আর আমি দোকানে গিয়ে কিচ্ছু ভিডিও করিনি। সব তোমাদের ছটা ব্যাগ পাওয়া গেছে, মানে ছটা দোকানে আমাদের আজকে ছিল। তো এটাই জাস্ট গেলাম, করে নিয়ে চলে এলাম, এইটুকুনি, আর বেশি কিছু ভিডিও আমি করতেই পারিনি। তবুও আমাদের কিন্তু বেশিরভাগ দোকানেই কিন্তু কোনো ধার নেই, তবুও করে, মানে ডেলি যেহেতু যা যায় দোকানগুলোতে ওই জন্যেই করে। যাই হোক, মোটামুটি ভালোই লাগলো। এই পয়লা বৈশাখ গেল, আবার অক্ষয় তৃতীয়া আবার অনেকগুলো আছে, সেগুলো হবে। বাড়িতে এসে একটাই কাজ, এই মিষ্টির প্যাকেটগুলোকে আনবক্সিং করা। মিষ্টির প্যাকেটগুলো আনবক্সিং করলাম আর দেখছি কোনটাতে বেস্ট মিষ্টি রয়েছে। তো যাই হোক, মোটামুটি সব কটাতে খুব সুন্দর প্যাকেজিং রয়েছে। তো চলো এখন এইগুলোই খাওয়া দাওয়া যাক। তো তোমরাও অবশ্যই কমেন্ট করো কার বাড়িতে কটা পয়লা বৈশাখে হালখাতা হয়েছে। তো চলো দেখা হচ্ছে আবার একটু পরে।